বলছে দামই বলে না, আমদানি বেশি, মহিষ বেচা কিনা।
কি? আচ্ছা, আপনার এখানে কেমন ওজনের মহিষ আছে এগুলো?
এখানে আছে 6 মণ 7 মণ।
6 মণ 7 মণের মহিষ আছে। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দামটা আছে 250,
250। বেচা কেনা কি?
বেচে কিনা 210 বা 20 বেচবো।
দর্শক, আপনারা অনেকে বলছিলেন যে বড় মহিষ দেখানোর জন্য, তো দর্শক আমি একটা বড় মহিষের লটে আসছি, আপনাদেরকে এই লটের কিছু মহিষগুলো দেখাবো। বড় বড় সাইজে 150-র উপরের মহিষগুলো, 150, 200, 180, 220-এর মহিষগুলো দর্শক দেখাবো আজ এই ভিডিওতে। তো দর্শক, আজকে তারিখ হচ্ছে 7ই জুলাই, রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। সপ্তাহে 2 দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটা মূলত বড় হাট হয়, আর বুধবারের হাটটা একটু ছোট হাট হয়। তারপরেও মনে করেন যে এই হাটে যে বড় মহিষগুলো আজকে অনেক উঠেছে, বর্ষার সময় যে সকল এই অঞ্চলগুলো ডুবে গেছে, সে সকল অঞ্চল থেকে মূলত মহিষ আসছে হাটে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এবং বেচা কেনা হচ্ছে, পাটিও বাইরে থেকে খুব আসছে। ওই যে এখানে কয়েকটা মহিষ দেখছে, দেখেন। কি আপনারা নিলেন নাকি ভাই?
দেখছি।
দেখছেন? আচ্ছা,
আমি তো গৃহস্থ নাম তো পাইকার, আমি তো কিনবো। আপনি তো বেচছে কিনছেন গৃহস্থের কাছে বেচার লাগে, দশের কাছে বেচার লাগে।
দেখছে, দেখুন কত পরিমাণে লোকজন আসছে।
300 টাকা কেজি আছে নাকি?
দর্শক, আচ্ছা আমরা একটা পাইকারি ব্যাপারী আছে, ওনার সাথে আমরা কথা বলবো, ভাইয়ের সাথে। ভাই সালাম আলাইকুম।
আমি এখন কথা কইতে পারবো না ভাই, মন খারাপ আছে, বুঝছে দাম কয় না জি ভাই।
আচ্ছা একটু বললেন যে বেচা কেনা কেমন আজকে? কথা বলতে যাচ্ছে না। আচ্ছা,
ওই যে আগা দিকে আগা এখানে এসে, এই যে এখানে এসে গো ভাই, বড় দুটো পাঞ্জরা এসে।
সেই যে এগুলো ওনাদের মহিষ, যে আপনাদের মহিষ এগুলো নাকি?
জি জি,
আচ্ছা, এই জোড়া জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এই জোড়া জোড়া দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া 750 চাইছি ভাই, 7.5 লাখ চাই।
750 চা আছেন? এত দাম চাচ্ছেন কেন, কি ব্যাপার?
বড় মহিষ
বড় মহিষ তাই। দর্শক, জোড়া 7.5 লাখ, 7 লাখ দাম চা হচ্ছে। বড় সাইজের মহিষ অবশ্য, র্যাম্পে তোলা আছে বলে বেশি বড় মনে হচ্ছে, কিন্তু এত বড় কিন্তু না।
না না, মুখ বড়ই, মুখ বড়।
না, বেচা কেনা কত কি বলেন তো?
এই দুটো বেচা কিনা 650 ফেললেন,
650? না, আর বেশি হয়ে যায়।
কতটি বেশি লাগছে আপনার চোখে?
আমার চোখে তো মনে হচ্ছে এগুলো 500-র মহিষ জোড়া।
না না, 500 তো দিতে পারবেন না, আপনারা তো বলতে পারবেন না, আপনারা
আমরা নিয়মিত ভিডিও করছি হাটের তো। না না, ভিডিও করা কাজ বলে না, একটা অযৌক্তিক দাম চাইলে তো হবে না, বুঝছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি, মানে যার মহিষ আসলে সেই কথা বলছে না, এখন আলগা লোকের কথা কি শুনবো দর্শক বলেন। যে পাশের মহিষগুলো দেখাই দর্শক, এগুলা কার মহিষ? আপনাদের? এগুলো আপনাদের মহিষ?
না ভাই, এটা আমার না।
কোনটা আপনার? ওটা একটাই? দুটো আছে। কোনটা কোনটা? ওরা আছে। এর দাম কেমন চাচ্ছেন এগুলো?
বড় মহিষের ব্যাপার এগুলো দর্শক কথাই বলতে চায় না, সব সিলেটি বর্ডারের মহিষ তো, এই যে কারণে কথা বলতে চায় না সেটা হচ্ছে যে যাদের কাছ থেকে মহিষ কিনে নিয়ে এসে সিলেট থেকে, ওদের কাছ থেকে দামে কি যে হয় ইন্ডিয়ান পার্টিদের সাথে, মানে এখানে কি দামে বেচাকেনা চলছে, দাম তো ধরেন বাড়তে বাড়তে চাই আমাদের কাছ থেকে, তখন ওরা বলে যে আপনারা বেশি দাম চাচ্ছেন, বেশি দিয়ে বিক্রি করে আমাদের কম দাম দেন, তাদের মধ্যে একটা মনোমালিন্য হয়, যার কারণে ওরা কথাই বলতে চায় না। আপনারা যেহেতু বলেন বড় মহিষটা দেখানোর জন্য, সেজন্য আর দর্শক বড় মহিষটা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা লট আছে, এই লটটাতে দেখেন অনেকগুলো বড় বড় সাইজের মোষ আছে। এই যে কি ওনারা কথা বলে কিনা, ভাই একটু কথা বলা যাবে?
হ্যাঁ আর না ভাই, এলা কথা বলতে পারবো না।
একটু কথা বলা যাবে? বেশি না, আপনি কথা বলবেন না। এমনি আমদানি কেমন আজকে?
ভাই, এ ভাই, এ ভাই,
আমদানি খুব।
হ্যাঁ
আমদানি দেখছে, মেলা আমদানি।
আচ্ছা, বেচা কেনা কেমন একটু খালি বলবেন তাহলে হবে, বেশি কিছু লাগবে না।
তুমি বলো না, বেচা কিনা কম গো ভাই,
আচ্ছা, আমরা কি দামের মোষ আছে আপনার কাছে?
আমি তোর বলতে পারবো না। ওই যে
না কি দামের মোষ আছে, মানে এই বড় মহিষের দাম কেমন চলছে এটা বলবেন। যে 180, 60, 50 কত দাম এটা?
কথাটা শোনান, এখানে মুস পিসও 3 লাখেরও আছে, 2 লাখেরও আছে, 1.5 লাখেরও আছে, কত 1 লাখ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি জিজ্ঞাসা করছি আর কি, এরকম 1-1.5 লাখ থেকে দেখা যায় 3 লাখ,
হ্যাঁ, জোড়া 3 লাখের নিচেরও আছে।
3 লাখ নিচেরও আছে।
হ্যাঁ,
আচ্ছা, দাতা মোষ না?
দাঁতাল
দাতা এবং পাঠা মোষ হবে দর্শক। এই যে আপনারা ধারণা করতে পারবেন যে কি পরিমাণে আমদানি হয়েছে আর দামটা কেমন চলছে। 1.5 লাখের নিচেরও জোড়া আছে, আবার 3.5 লাখেরও জোড়া আছে, 4 লাখেরও জোড়া আছে। এগুলো বড় সাইজের মহিষগুলো আপনারা নিলে দাম দর করে নেবেন। আমাদের সাথে উপভোগ করে কথা বলছেন ওনারা যে এই কাকার সাথে কথা বলি। কাকা আপনার একটাই মহিষ বাসার নাকি?
বাসা
দাম কেমন চাচ্ছেন?
দাম আছে 185 দাম।
185। দাম টাম ভেঙেছে কিছু?
ভেঙেছে
কত
260 65, 160 65, 70 হলে দিন।
আপনি কত হলে দেবেন? 70? 70 হলে দেবেন। এই মহিষটা এখন কি 5 মণ প্লাস হবে তো নাকি? 5 মণের বেশি হবে তো এখন?
বেশি হবে, বেশি হবে।
5 মণের বেশি হবে, 6 মণের কাছাকাছি।
হ্যাঁ, সামান।
6 মণ হবে না, 5 মণের বেশি হবে। কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁতের মোষ। যাদের মোষ নিচে থাকে তারাই মূলত কথা বলে, যে ব্যাপারীরা কথাই বলে না। দেখলেন তো কেমন করছে। আচ্ছা, এই যে এখানে দেখে আমরা আর একটা ব্যাপারীর সাথে কথা বলি। ভাই আপনাদের মোষ এগুলো?
না ভাই,
এই যে ভাইয়ের ভাই, এই আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন আজকে?
বেচা কেনা মিডিয়াম চলছে একবার।
হ্যাঁ মিডিয়াম চলছে,
হ্যাঁ, খুব মানে জোরে লাই আর আসতেও লাই, মিডিয়াম মিডিয়াম ভাবে।
আসতেও না, মিডিয়াম। আচ্ছা, আপনার কাছে কি দামের মোষ আছে? এই সকল মোষগুলো কেমন দামের?
এ মহিষ গেল ধরেন নিম্ন 330-এ দেওয়া যাবে।
330।
হ্যাঁ, না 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 না,
পুরোপুরি 300 দেওয়া যায় না? মানে 1.5 লাখ করে দেওয়া যায় না? 1.5 লাখ করে দেওয়া যায় না, মানে 1 লাখ 60 65। আচ্ছা, 60 65। আর একটু বড় সাইজের যে সকল মহিষগুলো, যেমন এই মহিষগুলো ভাই,
এগুলা ওরকমই ধরেন
না এরকম তো না, এটা তো বেশি ওর থেকে।
না, বেশি না, চাঁড়া বাঁধে ওরকমই লাগবে।
ও আচ্ছা, ওরকমই লাগছে। কত এই জোড়া রাখবেন?
এগুলো ওই 30-ই পড়বে।
330-ই পড়বে।
হ্যাঁ, না না না, ওরকম লাগে।
এরকমই আপনার এই লটা সবই এরকম নাকি?
এগুলো আছে 2.5 2.75
275-250 জোড়া এগুলো। আচ্ছা দর্শক, এই যে 275-250 জোড়া এগুলো হচ্ছে ওনাদের।
61.5 আছে ওখানে।
ওই ভাই, ওই যে ওই পাশে যে একটা জোড়াটা দেখলাম, ওটা কত রাখা যাবে বলেন তো? শেষেরটা একটু, শেষে ওর একদম ওর কাঠটা 305 রাখবেন?
পার। না না পার ওইগুলা 300, এগুলা
ওখানে 375, 400।
400-র ওগুলো আপনার না?
না না, ওইগুলা ওই মালিকের, তাদের দিকে আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন।
07 31 66 51 15।
017 31 66 51 15। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ওই যে ওনাদের আলাদা মালিক, ওটার সাথে কথা বলি। ভাই, এই জোড়া কত দাম চাচ্ছেন? এই জোড়ার 420 চাচ্ছেন।
এই দুটো 420 চা আছে ভাই। হ্যাঁ, 300 360 বলছে।
দাম টাম কেমন কি বলছে? 300 360। 1.5 লাখের মধ্যে যদি এটা কিনা যায়, মানে 360-এ যদি কিনা যায় তাহলে পরে 1,80,000 টাকা দাম আসে, তাই না? কত হলে বেচবেন চিন্তা ভাবনা খেয়াল আছে?
70 75 হলে বেচবো।
360
60 65 বলছে।
60 65 বলছে, 70 75 হলে বেচবেন এরকম চিন্তা ভাবনা। আচ্ছা, আপনার কয়টা আনছেন?
আনেছি 18টা আছে।
আর কই?
ওই মাসে আছে, এই মাসে আছে।
আচ্ছা, ওগুলো আপনাদেরই? ও আচ্ছা, ওনাদেরই এগুলো। একটু ছোট সাইজ, এই যে দেখেন দর্শক, একটু ছোট সাইজ। ভাই, এখানে কেমন দামে মোষ আছে আপনাদের এখানে? 120 10 এরকম মোষ আছে?
না না, সব 300-র উপর।
তাহলে 300-র উপরে? না, 300-র উপরে জোড়ায় তো ওগুলো তো আরো বড় দেখলাম না।
হ্যাঁ, জোড়া।
এটা সত্যি এটা ঠিক করে বলেন না ভাই আমাদের মিডিয়ার সামনে একটু, কত করে এটা বেচা কেনা চলছে?
এই দুটার দাম 200, 180 হলে দিয়ে দিব।
হ্যাঁ
180 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 180। এই তো আর কি হয়ে গেল ভাই,
কেন বেশি হবে?
তো বেশি হবে না
কেন কি করে বেশি হবে?
এগুলো? 180 মানে বুঝতে পারছেন, 95,000 টাকা পিস।
2 লাখ দিয়ে নিলেন আপনি, নেন
হ্যাঁ, তো 2 লাখ দিলে তো দেন, আপনি খুলেন খুলেন, টাকা আছে, বিটে বান্ধেন চলেন, মুসলিমের বিটে বান্ধেন, মুসলিমের বিটে বান্ধেন চলেন।
টাকা নিছেন
হ্যাঁ, মুসলিমের বিটে বান্ধেন চলেন। ভাই আমি তো প্রতি হাটে আসি ভাই, একটা ঠিক করে দাম বলেন নাই দুটো কত রাখা যাবে?
280।
280। হ্যাঁ, তো এই তো বললেন, ভাল লাগলো। আর মোষ দেখে তো বোঝা যাচ্ছে যে এগুলা মোষ কি দামের মোষ, 135 30-এর মোষ তো সবার না ভাই, আমি তো প্রতি হাটে আসি রে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। দেখেন আপনারা বলেন বড় মহিষের ভিডিও দিতাম, বড় মহিষের ভিডিও যে কারণে দিই না। এই যে দেখেন, আপনাদেরকে আমদানিটা দেখাই। দর্শক, এখানে আমরা একটা চাপাইয়ের ব্যাপারে পাইছি, উনি মূলত কথা বলে, এর আগে একদিন বলেছিল, তো ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করি। যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আছেন আজকে?
মহিষ আছে 46টা।
একটু ছায়া আসেন। 46টা মাশাআল্লাহ, এপার ওপার মিললে নাকি?
জি।
আচ্ছা, বেচা কেনা কয়টা করলেন?
বেচা কিনে এখন পর্যন্ত দুটো ভেঙে দিয়েছি।
এই রে আল্লাহ, দুইটা বাজছে, দুইটা বেচছেন অনলি। দাম কেমন আজকে হাটে?
কিছু দামই বলে না, না
দামি বলো না, আমদানি বেশি হয়েছে নাকি?
আমদানি বেশি, মহিষ বেচা কিনে।
আচ্ছা, আপনার এখানে কেমন ওজনের মহিষ আছে এগুলো?
এখানে আছে 6 মণ 7 মণ।
6 মণ 7 মণের মহিষ আছে। আচ্ছা, যেমন আমরা প্রথমে এই মহিষটা নিয়ে একটা কথা বলি ভাই। আচ্ছা, এই যে দর্শক দেখেন এই মহিষটা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দামটা আছে 250।
250। হ্যাঁ, 250 দাম চা। বেচা কেনা কি?
বেচা কিনে 210 বা 20 বেচবো।
210-20 হলে বেচবেন। দাম পাইছেন?
না এখন বলছি
দাম এখনো বলেনি। 210-20 হলে বেচবেন। আচ্ছা, 180 60 70-এর মহিষ আপনার কাছে কি আছে আজকে?
না, ওরকম মহিষ নাই।
মানে কাস্টমাররা কমেন্ট করছে তো আসবে।
100 পিসের মহিষ আছে,
100 মানে বাচ্চা মহিষ আছে, আর তাছাড়া এমনি 200-র মহিষ, 200 220-এর মহিষ দর্শক এগুলো আছে এখানে।
বাচ্চা মহিষ আছে।
এগুলোকে 6.5 মণ ওজন হবে নাকি ভাই? 6 মণ 7 মণ।
7 মণ।
আচ্ছা, এই যে ওনাদের মহিষগুলো দর্শক দেখা, ওই যে এগুলো সব 200-র উপরে মহিষ, 200-র কিছু হয়তো ভাঙবে দেখা যাচ্ছে কাস্টমার আপনারা দাম করলে। আর ওই যে 100-র মহিষ আছে বললো ওনারা, 100-র মহিষ এর ভিতরে আছে, ওদিকেও আছে। ওনারা বড় পাটি অনেক মহিষ নিয়ে আসে, তো ওনার সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, যেহেতু ওর ফোন নাম্বারটা আমরা নিয়ে দিই। ভাই একটু ফোন নাম্বারটা একটু বলতেন।
01765
01765 00 76 21।
00 76 21।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। অনেকে কথা বলতে চায় না, তারপর ভাই বলেছে, ভালো লাগলো শুনে। যদি আপনারা সিটি হাটে আসেন তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওই ভাইয়ের নাম কি? দিনারুল ভাই। দিনারুল ভাই, আচ্ছা ঠিক আছে। এই ভাই আপনার নাম কি? আপনার নাম?
আর নাম মহবুল।
মহবুল। মহবুল আর দিনারুল ভাই, ঠিক আছে। আমি আমাদের লোকেশনটা দিয়ে দেবো, আমাদের ভিডিওতে এই জায়গার লোকেশন দিয়ে দেবো।
যে দেখতে পাওয়া যায় না, না দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাওয়া যাবে, আপনারা দেখেন ইউটিউবে দেখতে পাবেন, সার্চ দিলেই পাবেন। তো দর্শক দেখালাম আপনাদেরকে বড় মহিষ, আপনারা দেখতে চান তাদেরকে যে কেমন ব্যবহার করছে এনারা। এই ব্যবহারের মধ্যে আসলে ভিডিও করতে ইচ্ছা করেন, তারপর ধরেন করতে হয় আপনাদের রিকোয়েস্টের কারণে। তো এই ছিল বড় মহিষের কালেকশন। তো দর্শক দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।